পান পানি দছে।
কেরে আঙ্কাতে ঘাস কাটে, আঙ্কাতে ঘাস কাটতা সব কার কাছে হই না?
হম, এখানে আবার খুনার নাগে গাছ কাটা, খুনার নাগে গাছ কাটতে।
গরু নাই ঘাস খিলাবার নিগা ঘাস ঠিক আছে আজকে।
ভাই ভুল হয়ে গেছে কি, আমরা গরিব মানুষ, আর কোনদিন কাটুন না, আজকে মাফ করে দিন।
ওই র, ঘাস নিবি না, তোরে ঘাস নিবার দিম না।
কাকু
আচ্ছা তুমি যে ঘাস নেও, ঘাস কে রেখিলাও?
কাকু দুটা ছাগল আছে, ছাগল দেখিলে
ছাগল পাড়া না পাড়ি?
একটা পাড়া একটা পাড়ি।
শালার কি করুন যায়, দেখি একটা বুদ্ধি করি, ওর কাছ থেকে তো গাখীর নে নাকবো।
কাকু তো মানুষটা খুব চোদের দেওয়া না, হলো কসম কসম দেওয়া যায়, খাবা মানুষ। কাকুরে এক কাম করি, কাকুরে পাড়ার কাকিতে দিয়ে দেই।
কি গো বাসতে, তুমি আবার কি পাবো?
ও না কাকু কিছু বললাম না, কি ভাবুম ভাবলাম যে আনে ভালো কাকিতে দিয়ে দে, পাটার কাকিতে নিন গিয়া, পাড়ার কাকিটা ভালো হবো।
আচ্ছা তো তাহলে তুমি গাখীর দিবে, তোমার তো বিশ্বাস হইতেছে না।
না বিশ্বাস হবো না কে, আনে যেহেতু আনে খেতে ঘাস কেটে দিচ্ছি, ভুল করে দিচ্ছি, আনে যদি কাকি চাইতেছেন দেন আপনারে বিশ্বাস যদি না করুন কাকু না, আমার বাড়িতে যাইন, আমার বাড়িতে যাইয়া আনি পাড়ায় নিয়ে আননি ছাগলে পাড়ার।
ও বউ বাসতে বিশ্বাস করছি, তুমি ঘাসটি এখন উড়াই না যাও।
ঠিক আছে তাহলে কাকু বস্তাটা বড়ি ঘাস। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বড় আমি যাই গিয়া তাহলে।
কেরে সবগুল কোন দিনে ঘাস নিলি?
ও আসল হয়েছেন ওই না কাকু একটা বলেছে, কাকুর ক্ষেত্রে ঘাস কাটলাম তো, তা কাকু দেখলো ঘাস ঘাস নিবার দিবার চাইছিল না, তা কাকু একটা শর্ত দিল, মানে শর্ত একটা দিছি আর কি।
কি শর্ত?
আসল ভাই আমি জায়গা দেরি হয়েছে, আমি জায়গা।
কি শর্ত দিল? ঘাস কেটে নিয়ে এলো, আমার গরু না খেয়ে থাকে, কি শর্ত দিল? ওটা তো বুঝুন রাখবো আমার। কি শর্ত দিল?
কিসে গো কেন্নি গাইলে?
কি হয়েছে মানে বুদ্ধি জানো চাইছিলাম, কি বুদ্ধি দিছে গো?
ও সব যে ঘাস কাটে জেনে গেল।
হ্যাঁ, ঘাস কেটে নিয়ে গেল।
ও আর কই না, ওরে আমি একটা শর্ত দিছি, ও আমার কাছে চিনে ডেলি ঘাস কাটে না যাবো, আর পাড়ার গাখি আমার দিব।
কি শর্ত? হুম, আরে এত বোকা মাসে হয়, পাড়ার কোনদিন গাখির হয়?
হাসাই তো ও আমারে আমাকে বোকা বানায় খেয়ে গেল। রাহো আমি ঘাসটি নিয়ে গেছি ওর কাছে।